কয়েকদিন ধরেই সকাল সকাল বাজারে যেয়ে প্রতিদিনই ফিরে আসতে হচ্ছে, তেমন কোনো মাছ পাওয়া যাচ্ছে না। কোরবানির পর থেকেই এরকম চলতেছে। তবে এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যই হয়তো বাজার সেভাবে মিলতেছে না আর মাছও পাওয়া যাচ্ছে না। তারপরেও আজকেও প্রতিদিনের মতন আপনাদের ভাইয়া সকালে বাজারে গিয়েছিল। ছুটির দিন তো তার প্রতিদিন একবার করে হলেও সকাল বিকাল না হলে দুইবার বাজারে যাবে, কিছু লাগুক বা না লাগুক, যদি কিছু পছন্দ হয় এটা ভেবে। সারা সপ্তাহে তো আর সময় পায় না। এই যে মাছ দুইটা দেখালাম, এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হচ্ছে খয়রা মাছ। কোনো কোনো অঞ্চলে আবার এগুলোকে খলসে মাছও বলা হয়। আপনার এলাকায় এই মাছটাকে কি নামে বলে চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন। আজকের পুঁটি মাছগুলো বেশ বড় বড়, দেখে একটু ভয়ও লাগছিল যে এতগুলো মাছ আমি কতটা সময় নিয়ে কাটতে পারবো বা কতটা সময় লাগবে, কিন্তু মাছগুলো দেখে বেশ পছন্দ হয়েছে, বেশ বড় বড়। এরকম মাছ সবসময় পাওয়া যায় না। এখন তো বর্ষার সময় ডিম ভর্তি পেটে মাছ পাওয়া যাবে। এই পুঁটি মাছগুলোই নতুন পানিতে ডিম ছাড়বে। ডিম পাড়ার পরে আর ভালো লাগবে না, আবার ডিম থাকলেও পেটে ভালো লাগে তবু কিছুটা। তো যাই হোক, ডিমালা মাছ কিন্তু অতটা স্বাদের হয় না। আজকের মাছগুলোতে একটারও ডিম ছিল না। দেখে মনে হচ্ছে না আমাকে যে আমি যেন মাছ কাটতে কতটাই এক্সপার্ট, এরকম কোনো ব্যাপার না। আসলে নিজের সংসার, নিজের কাজ নিজের করতে হবে। তো যতটা কষ্ট হোক আর যতটা সময়ই লাগুক না কেন কাটতে হবে, এটা ভেবেই কিন্তু প্রতিদিনের কাজবাজি করি, যেটাতে যতটাই আলসেমি লাগুক না কেন। তবে ছুটির দিন হলে একটু ভালোই হয়, যতটা সময়ই লাগুক কাজগুলো আমি শান্তিতে করতে পারি। বাবুকে আপনাদের ভাইয়াই দেখভাল করে। আর এরই মধ্যে আমি কিন্তু একটা একটা মাছগুলো কেটে নিচ্ছি আর মনে মনে এটাই ভাবছি যে আজকে কী রান্না করব। তেমন কোনো বড় সাইজের মাছ নেই ফ্রিজে, যা আছে মোটামুটি এখান থেকে একটু ওখান থেকে একটু এরকম টাইপের আছে। মানে কোনো মাছই সম্পূর্ণভাবে আমাদের হবে এরকমটা নেই, যাই আছে একটু একটু আছে। তো যাই হোক, টাটকা টাটকা পুঁটি মাছগুলো তো ভাজবো, এতে কোনো সন্দেহ নেই। পুঁটি মাছগুলো শুধু যদি গরম গরম ভেজে খাওয়া যায় তখন ভালো লাগে, কিন্তু আজকের পুঁটি মাছগুলোতে আমি একটু মশলা দিব। মশলা মাছ ভাজার পছন্দ করে আমার ছেলেটা, আমারও বেশ ভালোই লাগে। গরম ভাতের সঙ্গে মেখে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমি কিন্তু অতটাও সুন্দর করে <laughs> মাছ কাটতে পারি না, কোনো রকমে অনেকগুলো মাছ তো তাড়াহুড়ো করে কেটেছি। মোটামুটি মাছগুলো তো ভেজে নিয়েছি, আর এখন মাছে মশলা দিব। কিছুটা পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়েছি, এরপর একটু বাটা মশলা মানে রসুন বাটা দিয়েছি। কিছু সময় পর্যন্ত নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে চুলায় বসিয়ে রাখবো। কম পরিমাণেই মশলা দিয়েছি, বেশি মশলা হলে আপনাদের ভাইয়া আবার বলে এত মশলা দিয়েছো কেন, সে আবার একটু কম মশলা খেতেই পছন্দ করে। যদিও এটা বরাবর আমিও কম তেল মশলা, কিন্তু ইদানিং একটু তেল খাওয়া হয়ে যাচ্ছে মনে হয় বেশি। আসলে তেল বেশি খাই কম খাই এটা কিন্তু কোনো গৌরবের জিনিস না আমার মনে হয়। তেল কম খাওয়াই ভালো শরীরের জন্য। আগের দিনের কিছুটা গরুর মাংস রান্না করা রয়েছে, গতদিন তো রান্না করেছিলাম, তাই আজকে আর আমি কোনো তরকারি তেমন একটা রান্না করব না ভেবেছিলাম, কিন্তু পুঁটি মাছগুলো টাটকা টাটকা দেখে ভেজে মশলা দিয়েছি কিছুটা।
আর কিছুটা ফ্রিজে ছিল চিংড়ি মাছ, ভাবলাম যে আপনাদের ভাইয়াও আছে ছুটির দিন, এমনি সময় খেতে গেলে ওর কথা খুব বেশি মনে পড়ে, কারণ অফিসে থাকে, দুপুরে তো বাসায় খায় না, আর মানুষের দেখবেন যে মূল খাবার কিন্তু দুপুরেই হয়। তাই ভাবলাম যে এখন ভর্তা করে রাখি, দুই একদিন হয়ে যাবে বেশ সুন্দরভাবে। কয়েকদিন আগে রান্না ছিল, কোনো মাছই অনেক পরিমাণে ছিল না, একটু একটু ছিল। তো আমি মাছগুলো মানে এই যে ভর্তার জন্য যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এর মধ্যে কয়েকটা পেঁয়াজ দিয়েছি, আর ভাজার সময় রসুন, কাঁচামরিচ এগুলো ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। কোনো ভর্তাই ব্লেন্ড করলে ভালো লাগে না, আজকে দেখি চিংড়ি মাছ ভর্তাটা কেমন লাগে। তবে সামান্য একটু পানি দিতে হয়েছে। খাওয়ার পরে যেটা মনে হলো যে পাটায় বাটাটাই বেশি মজার হয় খেতে ব্লেন্ড করার থেকে। তো সময় স্বল্পতার <laughs> জন্য আজকে আমি একটু আলসেমি করেছি বলতে গেলে, তবে ততটাও খারাপ লাগেনি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।